হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি একটু Toofan মুভি নিয়ে একটু কথা বলবো। ব্যস্ততার জন্য আসলে কথা বলা হয়ে উঠছে না, অফিসে প্রচুর চাপের জন্য, বাট ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। Toofan সিনেমার রেন্টাল নিয়ে আসলে মালিক পক্ষরা একটু সংশয়ের মধ্যে আছে। তো আমি বেশি কথা বলবো না, আগে তোমাদেরকে একটা ভিডিও দেখাবো অল্প একটু, তারপর আমি কথা বলবো না। এই ভিডিওর কমেন্ট সেকশনে আসলে কি কি কমেন্ট করা হয়েছে সেগুলি আমি তোমাদেরকে একটু পড়ে শোনাতে চাই। আমি তো পুরো হাসতে হাসতে বেহুশ হয়ে গেছি। আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে চাই, ভিডিওটা আগে একটু দেখো।
সিনেমা হল মালিকরা ভয় পেয়ে ওই অফিসেই যাবে না, নিজে বাঁচো অপরকে বাঁচতে দাও। তো Toofan এসে বসে থাকবে, আমি আমার হলে অন্য কিছু চালানোর ব্যবস্থা করবো আমি বেঁচে থাকার জন্য। আয়ত্তের বাইরে তাহলে আমরা কিভাবে চালাবো? সিনেমা হল নতুন করে আবার চালু হচ্ছে। হাই রেন্টাল যার ছবি সে চাইতে পারে, কিন্তু এরকম হাই রেন্টাল চাওয়া উচিত।
চলো বন্ধুরা, এখন হচ্ছে আমি কমেন্টগুলো তোমাদেরকে একটু পড়ে শোনাতে চাই। সন্ধ্যা লেগে গেছে, আচ্ছা যাই হোক কমেন্টগুলো শোনো। একজনই লিখছে যে যার সামর্থ্য আছে Toofan কিনে চালানোর সে চালাবে, অদৈল্যা বদৈল্যা কি পারবে shakib khan-এর মুভি কিনে চালাইতে? <laughs> খুব ইন্টারেস্টিং ছিল। তারপর আরেকজন লিখছে এই হচ্ছে পান্তা আর গরম ভাতের পার্থক্য, যার যেটা সামর্থ্য সে সেটা খাবে। Love you Shakib, love you Shakib. Okay, তুমি ঝন্টু দাদার সুজন মাঝিটা ফ্রিতে চালাতে পারো। ও মাই গড। একজন লিখছে এইসব হল মালিকের জন্য বাংলা সিনেমার কোনো উন্নতি হয় না, একদম রাইট। আরেকজন লিখছে তোমার যোগ্যতা নাই Toofan চালানোর। ওকে। আরেকজন লিখছে আপনি সিনেমা হল বন্ধ করে বাড়ি চলে যান, আপনার উচিত হিরো আলমের সিনেমা আমদানি করা, shakib khan-এর সিনেমা আমদানি করার যোগ্যতা আপনার হলের নাই, সো আজাইরা ইন্টু বাদ দিন। ও আরেকজন লিখছে আপনি চাপা বাদ দেন, তুফানের ক্ষতি চাইছেন আপনি। ওকে। তারপরে আরেকজন লিখছে এত টাকা দিয়ে Toofan নির্মাণ করলো, আপনারা নিজেদের পকেটে চিন্তা করেন, অথচ ভালো সিনেমা হওয়ার চিন্তা করেন না, টুপি মাথায় দিয়ে ফালতু পেঁচাল পারেন। ও আরেকজন লিখছে তোর হলে কেউ যাবে না। আরেকজন লিখছে ছবির বাজেট সম্পর্কে ধারণা নাই এদের, এদের শুধু একটা সিনেমা চালিয়ে ব্যবসা করা এদের মূল উদ্দেশ্য, রাইট? একটা সিনেমা ব্যয় কোটি কোটি টাকা, আর সেই মুভির রেন্টাল যদি লাখ টাকা দিয়ে না নেয় তাহলে আমি মনে করি এদেরকে সিনেমা না দেওয়াই বেটার। হাই রেন্টাল দিয়ে সিনেমা চালানোর লোকের অভাব নাই। ওকে। একজনে লিখছে হুজুরের ওয়াজটা দারুণ ছিল। ও মাই গড। আপনি Toofan না নিলে তাতে সমস্যা নাই, কিন্তু যেটা নিবেন সেটা নিয়ে বাস খেন না। ওরে বাপ রে বাপ, Toofan নেওয়ার জন্য শত শত হল মালিক লাইনে বসে আছে, আপনি কোন কদু? ও ঠিক আছে, একদম ভীষণ মজা পাচ্ছি, ভীষণ মজা পাচ্ছি। উম আরেকজনের লিখছে যে কি বলে এটাকে, যার বেশি যারা বেশি রেন্টাল দিয়ে নিতে পারবে তারাই Toofan মুভি চালাতে পারবে, যারা সস্তায় চালাবে ভাবছেন তারা দূরে থাকুন। Toofan মুভি প্রয়োজনে বিশটি হলে চলুক, তবু ভালো রেন্টালে মুভি ছাড়তে হবে। ইয়েস, আমি এটাই চাই। আরেকজন লিখছে তুম ভাই তোমার টাকা নাই তুমি Toofan নিও না ভাই, যার নেওয়ার সামর্থ্য আছে সে নিবে।
এরকম এরকম অনেক অনেক কমেন্ট আছে ভাই, এগুলো পড়লে হচ্ছে সময় কোলাবে না। আর একটা পরে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে একজন লিখছে, নিম্নমানের ছবি এনেও তো আপনারা টিকিটের মূল্য কমান না, নিজেদের হিসাব তো বরাবরই ঠিক রাখেন। এটা কিন্তু একদম সত্যি কথা বলছে। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, Toofan আসলে যেরকম বাজেটের মুভি, তো ভালো জিনিসের দাম একটু বেশি হয়। আর Toofan বাংলাদেশে যে পরিমাণ হাইপ ক্রিয়েট করেছে, তো Toofan মুভি হল মালিকরা নিলে নিঃসন্দেহে তারা ভালো বিজনেস করতে পারবে। তো রেন্টাল যেটা বলা হয়েছে যে পনেরো লক্ষ ষোলো লক্ষ, সো এগুলো হচ্ছে ফাউল কথা, এগুলো হচ্ছে একদম মানে বানোয়াট কথা। এটা হচ্ছে তুফানের বিরুদ্ধে যারা আছে, যারা তুফানকে নিয়ে চক্রান্ত করছে, মূলত তারাই একটা দল এটা শেয়ার করছে, অপপ্রচার চালাচ্ছে। তো হল মালিকদের উদ্দেশ্যে আমার একটা কথা, তো আপনারা Toofan নিয়ে চালান, অবশ্যই নিরাশ হবেন না, ভালো বিজনেস করতে পারবেন। আর পনেরো লক্ষ ষোলো লক্ষ টাকা এটা কোনো কিছুই না, জাস্ট Toofan খুব ভালো একটা রেন্টালে আপনাদেরও যাতে হয় এবং ওনারাও যাতে বিজনেস করতে পারে, মোটামুটি একটা মিউচুয়ালে আপনাদেরকে Toofan দেওয়া হবে। তাই Toofan নিয়ে Toofan নিয়ে আজাইরা কথাবার্তা বাদ দেন। আপনারা হলে না নিয়ে আসলে আমরা ছবি দেখবো কোথায়? তাই হলে আপনাদেরকে Toofan নিয়েই আসতে হবে। ওকে, ভালো থাকেন। আর এই যে মাথায় তার সিরার মতো কথাবার্তা করেন না। আমি একটা ব্যাপার খেয়াল করছি, আসলে মানুষ বয়স বাড়লে না একটু বাচ্চা সুলভ আচরণ করেই। এরকম দশা হয়েছে বুড়া বুড়া হল মালিকদের কপালে।